সবাই কেমন আছেন? নমস্কার, আমি doctor Swagata Majumdar, consultant gynaecologist. আজকে আপনাদের সঙ্গে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে এলাম, যেটা আমাদের প্রায়ই এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে মারা এসে জিজ্ঞেস করছেন যে আমার বাচ্চা নড়ছে না, আমি বাচ্চাটার নড়াচড়া বুঝতে পারছি না। আজকে আমি আপনাদের সঙ্গে এই বাচ্চার নড়াচড়া নিয়ে আলোচনা করতে এলাম। আমি এই আমার আলোচনাটা কয়েকটা ভাগে ভাগ করব। প্রথমে আপনার জানা দরকার যে বাচ্চার নড়াচড়া ঠিক কখন থেকে বোঝা যায়, এটা কম নড়ছে এই কথাটা বলার আগে সঠিকভাবে বোঝা দরকার যে ঠিক কতবার নড়াটাকে নর্মাল বলা হয় এবং কম যদি নড়ে তাহলে আপনার করণীয় কি। প্রথমে বলি যে যারা প্রথমবারের জন্য মা হচ্ছেন তারা ঠিক কত সপ্তাহ হলে বাচ্চার নড়াচড়া ফিল করতে পারেন। বাচ্চা তো যেহেতু একটা প্রাণ, সেটা কিন্তু প্রথম থেকেই তার হার্টবিট আসে, সে খুব হালকা হালকা করে নড়ে, কিন্তু আমাদের অনুভবে সেটা আসে না। 6 সপ্তাহে সেটা হয়তো একটা ছোট্ট মটরের দানার মতন, যখন সেটা 10 সপ্তাহে হচ্ছে তখন দেখবেন একটা বড় হয়তো রাজমার মতন আকার। তাহলে এই ছোট্ট ছোট্ট অংশগুলো যখন মুভ করে, মানে আমরা ফিল করতে পারি না। তাহলে একটা বাচ্চার মুভমেন্ট ফিল করতে গেলে তার যে ওজনটা দরকার, সেই ওজনটার পরেই একমাত্র মুভমেন্ট হলে আমরা তাকে ফিল করতে পারি। সেটা মোটামুটি ধরা যায় 16 সপ্তাহ থেকে 22 সপ্তাহ যখন তার বয়স হয় তখন তার মুভমেন্টগুলো আমরা কিন্তু ফিল করতে পারি। প্রথমবারের জন্য যিনি মা হচ্ছেন তিনি একটু পরের দিকে, মানে 20 থেকে 22 সপ্তাহে মোটামুটি ফিল করতে পারে যে পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া, যেটাকে প্রথমবার ফিল করাটাকে আমরা বলে থাকি কুইকেনিং। যার আগে সন্তান আছে তিনি একটু আগে ফিল করতে পারেন, কখনো কখনো তিনি 16 সপ্তাহের আশেপাশেও কিন্তু বাচ্চার নড়াচড়া ফিল করতে পারেন। কিন্তু 16 থেকে 18 সপ্তাহের মধ্যে তিনি অবশ্যই বাচ্চার প্রথমবার নড়াচড়াটাকে ফিল করতে পারেন।
প্রথমে কিন্তু বাচ্চা সেই কিক করবে না, মানে একেবারে হাত পা ঠেলা কি মাথাটা উঁচু হয়ে ওঠা, এই যে জিনিসটা, এটা কিন্তু একটু পরের দিকে হয়। প্রথম দিকে আপনারা কেমন মুভমেন্ট পাবেন? খুব হালকা করে, যেমন ফ্লাটারিং। যত সময় যাবে তত বাচ্চাটা একটু ভেতরে বড় হবে, তখন যে মুভমেন্টটা হবে, যে হাতটা একটু ঠেলছে, পাটা একটু ঠেললো, সেইটাকে বলা হয় baby kick করা। সেই কিক করাটা আপনারা 24 সপ্তাহ থেকে মোটামুটি 32 সপ্তাহ অবধি সেটা আপনারা পাবেন। আবার 32 সপ্তাহের পরে যখন বাচ্চাটা বেশ বড় আকার হলো আর জলটা কমতে শুরু করলো, তখন কিন্তু মুভমেন্টটা কম্পারেটিভলি একটু কমে যায়। এবারে আপনারা প্রায়ই আমাদের প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমার বাচ্চা কিন্তু সেভাবে নড়ছে না, আমার বাচ্চার মুভমেন্ট কিন্তু কমে গেছে। তাহলে প্রথমেই আপনাকে জানতে হবে যে ঠিকভাবে কতটুকু মুভমেন্ট করলে আপনি বাচ্চাটা কমে গেছে কি বেড়ে গেছে বলতে পারবেন। 12 ঘন্টার মধ্যে 10 থেকে 12 বার যদি মুভমেন্ট হয়, সেটাকে আমরা নর্মাল মুভমেন্ট বলে থাকি। তাহলে যারা বাড়িতে থাকছেন তারা সকাল 10টার সময় শুরু করলেন, রাত 10টা অবধি দেখলেন যে কবার মুভ করছে, আর একটা পেপারে আপনারা দাগ দিয়ে রাখলেন। সেটা যদি দেখছেন 10 থেকে 12 বারের বেশি মুভমেন্ট করছে, তাহলে কিন্তু অ্যাবসলিউটলি ওকে। বা ওয়ার্কিং মাদার বাইরে বেরোচ্ছেন, তারা অন্তত দুপুরে 2 ঘন্টা খাওয়ার পরে, রাত্রে 2 ঘন্টা খাওয়ার পরে কিন্তু মুভমেন্ট কাউন্ট করবেন। এবং এই মুভমেন্টটা কখন কখন কমে যেতে পারে, যদি সেই মায়ের ভেতরে যে জলটা থাকে, যেটাকে আমরা লাইকার বলে থাকি, সেইটা যদি কম অথবা বেশি থাকে, যেটাকে আমরা অলিগোহাইড্রামনিয়াস অথবা পলিহাইড্রামনিয়াস বলে থাকি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মুভমেন্ট কম হতে পারে। যদি সেই মায়ের আনকন্ট্রোলড কোনো পুরনো ক্রনিক ডিজিজ থাকে, যেমন হাইপারটেনশন, ডায়াবেটিস, এইগুলো যদি আনকন্ট্রোল থাকে, তাহলে তারও কিন্তু baby movement কম হতে পারে। বাচ্চার যদি গলায় নাড়ি পেঁচিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার মুভমেন্ট কম হতে পারে। এছাড়া সেই মা যদি কোনো নেশা করে থাকেন, যেমন স্মোকিং, ড্রিঙ্কিং, সেক্ষেত্রে কিন্তু একটু বাচ্চার উপরে সেটার এফেক্ট পড়তে পারে এবং বাচ্চার মুভমেন্ট কিন্তু কমে যেতে পারে। মায়ের ওজন যদি অতিরিক্ত বেশি হয়, সেও কিন্তু বাচ্চার মুভমেন্ট কম ফিল করতে পারেন।
এবং ভেতরে বাচ্চা যে কোনো কারণেই হোক অসুস্থ হলে কিন্তু বাচ্চা মুভমেন্ট কম করে দেয়। ধরুন কারো প্রেগনেন্সিতে যে মুভমেন্ট কমে গেছে, এরপর আপনি কি করবেন? সবচেয়ে ভালো মুভমেন্ট কিভাবে পাওয়া যায় এটা আপনাকে জানতে হবে। প্রথমে আপনাকে শুতে হবে বাঁ দিক ফিরে, বাঁ কাত হয়ে আপনি শুলেন, মানে বাঁ দিকটা তলায় দিয়ে শুলেন। তারপরে আপনাকে একটা হয় চিনির শরবত অথবা গ্লুকোজ খেতে হবে শরবত করে, ঠান্ডা ফলের রস খেতে পারেন, ঠান্ডা জুস খেতে পারেন। এইটা খাওয়ার পরে আপনাকে শুয়ে বাচ্চার মুভমেন্টটা ফিল করার চেষ্টা করতে হবে। যদি দেখেন নড়ছে তাহলে ভালো কথা, যদি তা সত্ত্বেও না নড়ে তাহলে দু তিনটে কারণে কিন্তু বাচ্চা ভেতরে অনেক সময় ঘুমিয়ে পড়ে, সেই ঘুমোয়ের সময় কিন্তু বাচ্চা আসলে কম নড়ে। যখন মা হাঁটাচলা করে, মায়ের মুভমেন্ট হয়, তখন এই যে ভেতরে লিকুইড আছে সেটা এরকম দোল হয়, দোলের জন্য বাচ্চা কিন্তু সে সময় ঘুমিয়ে থাকে, ফলে বাচ্চারও কিন্তু একটা ঘুমন্ত অবস্থা থাকে। আর তাই জন্য আপনাকে 2-1 ঘন্টা কিন্তু অপেক্ষা করতে হবে যে বাচ্চাটা জেগে যাচ্ছে কিনা। এছাড়া বাচ্চার এনার্জি কম থাকলে আপনি তো শরবত নিচ্ছেন, শুয়ে যেই পড়লেন চুপচাপ, অমনি আপনার ভেতরে লিকুইডটা কিন্তু এই দোল খাওয়াটা বন্ধ হয়ে গেল, ফলে তখনও বাচ্চা উঠে যাবে। ফলে মুভমেন্ট যদি করেন সেই সময় তাহলে ঠিক আছে। এবারে আমাদের কাছে যখন আপনারা আসছেন তখন আমরা কি করছি, প্রথমে আপনাদের ডপলার বলে একটি আমাদের কাছে মেশিন আছে, সেটা অনেকে বাড়িতেও রাখতে পারেন। সেটা দিয়ে আগে বাচ্চার আওয়াজ খোঁজার চেষ্টা করছি। যদি পেয়ে গেলাম ঠিকই আছে, যদি না পেলাম তখন আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে বেবি কেমন আছে। যদি ভালো থাকে ঠিকই আছে, আমরা তা সত্ত্বেও তাকে ভর্তি করে দিই, অ্যাডমিশন করি, অক্সিজেন দিই, লেফট ল্যাটারাল অবস্থায় মানে বাঁদিক ফিরে শুয়ে রাখি। তারপরেও দেখা যাচ্ছে বেবি কিন্তু নড়তে শুরু করছে। এছাড়াও যেসব মায়ের বাচ্চার সময় প্রায় হয়ে এসছে, মানে ম্যাচিউরিটি হয়ে এসছে, তাদের কিন্তু আমরা এমার্জেন্সিভাবে সিজার করে সেই বাচ্চা তুলে নেওয়ার ডিসিশনও অনেক সময় নিয়ে নিই।
কারণ এটা কিন্তু ভালো করে সবাই জানছেন অথবা জানুন যে বাচ্চার মুভমেন্ট কমে যাওয়া মানেই কিন্তু আর 24 ঘন্টার মধ্যে বাচ্চা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবসময় জানতে হবে যে সম্ভাবনা থাকে, হবেই এর কোনো মানে নেই, কিন্তু সম্ভাবনা থাকতে পারে। কাজেই ওই রিস্কটা আমরা যখন বাচ্চার টার্ম সাইজ চলে আসে তখন কিন্তু আমরা সবসময় নিই না। আজকে আশা করি আপনাদের সবার আমার এই আলোচনাটা কাজে আসবে। নমস্কার, আজকে আমি এখানেই শেষ করছি।